ভাই পানি হবে নাকি? পানি অনেক তেষ্টা পাইছে তো, দেন একটু খাই।
ভাই মিয়া, আমি কি পানি বেচি নাকি? আমার পানি বিক্রেতা মনে হয়?
উত্তেজিত হবেন না, অনেক দূর থেকে আইছি তো, ওই যে স্টেশন থেকে পাঁচ কিলোমিটার রাস্তা আমি হাইটা হাইটাইছি।
কেন হাইটা আসছেন কেন? এইখানে তো অটো আছে, রিক্সা আছে, সবই তো যাওয়া আসা করে।
না মানে গাড়ি ভাড়া অনেক বেশি যায় তো, এই জন্য হাইটা হাইটাইছে, জি দুইটা গেছে গা। আর চলেন দিয়ে আপনার লোকে হাইটা হাইটা কথা কইতে কইতে যায়, আসেন।
চলো। আচ্ছা, তোমারে তো এই গ্রামে আগে দেখছি বলে মনে হয় না, কই যাবা?
না না, এই এক আত্মীয়ের বাড়িতে যাইতে। আপনি কি এলাকার লোক নাকি?
আমি এই এলাকার লোক, আমার বাড়িতেও নতুন মেহমান আইব। দেখো না কত কত বাজার করছি।
আমিও যাইতেছি নতুন শ্বশুর বাড়িতে, প্রেম করে বরিনে বুইটা গেছি গা। বাড়ি কই শ্বশুরের, শ্বশুরকে কিছুই চিনি না, বুঝছেন?
আজকাল তোমাকে মতো পোলারা ওই আকামটাই করে।
আরে বাবা, প্রেম স্বর্গীয়, আমরা দুজন দুজনকে ভালোবাসছি। তাহলে আমাদের সম্পর্কটা যখন গভীর, তখন শ্বশুর আব্বারে বিভিন্ন লোকজন দিয়ে আমি কয়েছিলাম যে আমাকে সম্পর্কটা মাইনা নেন না, সে কিছুতেই আমাদের সম্পর্ক মাইনা নিবে না। তা কি করবো আমরা? দুই পক্ষই আমাদের উপর গরম, কিছুতে আমাদের সম্পর্ক মাইনা নিব না। না মান বেটা, কোনো অসুবিধা আছে? এখন যখন বিয়ে শাদী করে ফেলেছি, এখন নরম হয়ে গেছে গা। ফাউল কোয়ানকার ফাউল একটা আমার শ্বশুর।
কার বাড়িতে যাবা?
ওই যে আমার শ্বশুর কিপটা রফিক, এবার কি যাবো? আমরা শুনছি বহুজন বলছে আমার শ্বশুর বলে বহুত কিপটা, এলাকার লোকজন তারা কিপটা রফিক বলে। আপনি চিনেন নাকি? তারা চিনেন? চিনার কথা তো।
না মানে তুমি তো এইখানে প্রথম আসছো, তোমার এই কিপটা রফিকের কথা বলছে তাকে?
আমার বউ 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 আমার বউ আমার বলছে আর কি, আলার মধ্যে এমন কিপটার কিপটা। আমি তো এই গল্প শুনতে শুনতে হাসতে হাসতে
এই খুব বন্ধ, মাসি ঢুকবো।
এইটাই বাড়ি না? আচ্ছা পলি কই গেল তুমি? আরে আইসা পড়ছি তো পলি।
মা, মা, ডলি দেখ তো দুলাভাই আসছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম দুলা ভাই, ভালো আছেন?
কি এনেছে সব?
আর কি এই যে একদম দেশি এক কেজি মুড়ি নিয়ে আসছি, তারপর মনে করো যে চানাচুর নিয়ে আসছি, চারজনের জন্য যতটুকু দরকার, মানে মাঝারি প্যাকেট তিরিশ টাকা দাম নিচ্ছি।